নাবান এখানে আসো, ওই যে হ্যাপি বার্থডে করবো।
ওই ওই চেয়ারটা সরাই দিলে মনে হয়, ওই যে চেয়ারটা সরাই দিলে বাচ্চা কাচ্চা একটু ঢুকতে পারবে।
হ্যাঁ তাহলে নিচটাকে ওই ওইটাতে দাও না, হ্যাঁ নিচটাকে ওই চেয়ারে দাও, এই চেয়ারটা তাহলে সরাই ফেলো।
বাচ্চারা দাঁড়াতে পারবে। ইয়ার ওইটা সরাই ফেলো, চেয়ারটা সরাই ফেলো।
এলোমেলো ছবি তুলতে হয় ফট করে। তুমি আবার পোস্ট মারে
না, ওই দিকটা
এ সব
নাবান তো মুখের মধ্যে কি
বাসায়
কেক কেকের মধ্যে লাগাই না, জামাই লাগছে।
জামাই লাগছে, হ্যাঁ চেয়ারটা সরাই ফেলো।
এটা তো পুরানটা, নয়াটা
এই দিয়ান
নয়াটা আনতে কিনছি না নিয়ে।
দাঁড়াও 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 দাঁড়াও, তিন বছর বসে দিয়ে আসি।
ও তুমি তা কইলে আর টুয়েলভ স্যামসাং দাম দেখলাম একশো ষাট টাকা হ্যান্ডির দাম।
তুমি আসবে, বেবিটাকে ওইদিকে
তো আমি একশো নব্বই টাকা দিয়ে এক বছর পাঁচশো আমার লাভ কাঠটা।
আচ্ছা এখানে যে আরেকটা ছই ছিল ওইটা নাই, আরেকটা এখানে জেক্স দিছিলাম, ওই যে আগুন দিলে যে ইটা হয়,
ওই যে
এখানে যে ছিল।
দাঁড়াও ছবি তুলছি।
ওটা দিয়ে ওটা দিয়ে কাটবে, পরে পরে এটা দিয়ে ভাগ করে নিয়ে ওটা দিয়ে ওটা দিয়ে কাটবে।
তুলো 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 তুলো
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি
তুলো না, তুলো তুলো, আমি
এই চেয়ারটার মাথা সরা, মাথা দিয়ে সরা, মুখটা সরা।
নিচ টাকা দাও, নাও নিচ টাকা নাও।
সোহা
রোদি রোদি হাসো।
এই আটো হ্যাপি বার্থডে করো।
হাসো হাসো।
নাভান হাত সরাও।
ভাইয়ের কাছে যাও সোহান।
এই নাভান
হাসো, দেখো ওদিকে ওদিকে তাকাও, নিচে তাকাও, ওদিকে তাকাও।
ওই ই দাও বাবা, আগুন দাও। ওই সুটি ভাবি, আমি তো ছয় ইটা দিছিলাম, ওইটা কই?
ওই তো ছয়,
ওই যে আগুন ধরে যে,
ওই যে ছয় তো দিছি মাঝখানে।
ওইটা না, আরেকটা যে দিছিলাম প্যাকেট।
আরেকটা দেখি নিশা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরেকটা দিছি দাঁড়াও। আমার এটা ভাইয়া দিল,
মহা ব্যস্ত।
ওটা তোমার হাতে ছিল, তুমি কোথায় নিয়ে গেছো?
এখানে এখানেই দিছিলাম তো।
ওই যে ওটা যে ইয়াটা। নাও নাও, আসো, তোমার হ্যাপি বার্থডে, আসো আসো।
ভাবি এটা ধরো তো।
হ্যাঁ
তুমি যাও, তুমি যাও।
এই বের হও, মামা ভাইয়া যান, ভাইয়া আপনি যান। ওটা সামনে নাও, এটা
সোহা সোহা এই পাশে আসো। হ্যাঁ হ্যাঁ, বেবির উপরে দাঁড়াও।
ওই দীপ আসছে।
ও আচ্ছা আচ্ছা, খুলে দাও। এদিকে আসো, এদিকে আসো।
নাবান নাবান।
না না কই রোদসী?
হ্যাঁ বলা বলা শুরু করে হ্যাপি বার্থডে টু, এই কে বলছে না?
বলো হ্যাপি বার্থডে টু you.
রোদসী ফুদাও।
হ্যাপি পুরো পুরো।
Happy birthday.
তুমি কাট দাও, হয়েছে হয়েছে হয়েছে।
এই তো গুড।
হয়েছে।
এখানে দাও।
না হয়েছে, এখন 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 কাটে কাটে দাও।
দাঁড়াও।
এ- এটা হচ্ছে ইয়ে করার জন্য, এটা হচ্ছে উ- উঠানোর জন্য।
I like the kaji. I like the kaji.
আসো।
দেখো, I like the kaji. এটা ওঠাদের জন্য। I like the kaji.
এই, তোমরা দাঁড়াও তো।
Happy birthday. I like the I like I like the kaji.
এই, এই, তুমি যাও।
I like the
একটা একটা ছবি তুলো, একটা ফটো তুলতে হবে তোমার।
কি করতেছিস তুই?
I like the kaji.
ওরে বাবা।
মা তোমার ড্রেস কি হলো আজকে?
I like the kaji.
এটা কি নতুন ড্রেস?
এই আমরা মেস মেস মেসিং করছি না সবাই।
আর বাবা এতক্ষণ বাপের ড্রেস ছিল, মামার ড্রেস।
নাবান নাও।
ফাটবে ড্রেস।
তুমি নাও, আসো।
যাও যাও।
সোহান খাবে না।
আর মা
না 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 না।
রবি রবিমা এটা দাও।
খাও তুমি খাও।
দিয়েছি, তুমি নাও।
এই তো লক্ষ্মী।
এটা স্মরণীয় মুহূর্ত একটা।
সেটা হচ্ছে এখন আমরা ই করি।
এই তোমার এই ওই ওদের সঙ্গে
এখন একটু আসেন, একটু ছবি তুলি।
ইয়া বাপু যাও।
I own belly.
হ্যাঁ, তাহলে একটা করে আন্টি নেন, আমাদের একটা তুলে দিও।
দাও, আমার তুলতেছে, দাও।
আন্টি কি ফোন কিনলেন এই দেখেন, আইফোন বাদ।
আমরা সবাই মিলে
এই নাভান নাভান, গাছ পড়ে যাবে, গাছ পড়ে যাবে, ওই যে পড়ে যাবে, পড়ে যাবে।
মা, নিষ্ঠা মা, এদিকে তাকাও।
নাই, গাছ পড়ে যাবে।
মা
মার হেলদি।
আন্টি দাঁড়াই তোলেন।
আন্টি দাঁড়ায় তোলেন।
নরমালি এমনি আসো বাবা।
আসো সবাই আসো।
এই নাভান দাঁড়া, গায়ে লাগবে।
নিষ্ঠা
তুমি দেখো হয়েছে?
দেখো।
হয় সমস্যা নেই। এত এত পাসওয়ার্ড।
ওরে বাবা, ইস কি চাই?
না ভালো হয় নাই আন্টি।
আমার চোখ বন্ধ, তো আপনি কি ছবি তুলবেন?
চোখ তুমি বন্ধ করছো কেন? আবার তুলতে
আবার তোলেন, দেখবেন মানুষের হাত কোথায়, চোখ কোথায়, পা কোথায়।
এইদিকে তাকান। আবার চলে গেছে।
ও
আল্লাহ।
এবার নেন।
ভাবি ওইটা এখন বন্ধ করে দেন।
হ্যাঁ এবার দেখেন, তাকান।
আচ্ছা তাকাও।